আগে এইসব গল্প শুনতাম যে মানুষ ডিব্বা টোফায়া বেচে সৌদি, নাম নে কোন ডিব্বা নেয় না, তাহলে কেমন হইলো? হ্যাঁ হাও, সূর্য কি এইদিকে ডুবে? পশ্চিমে এইটা তো আমরা নামাজ পড়ি না, তার মানে কাবা এইদিকে। হ্যাঁ এইদিকে না, এদিকে ফিরে নামাজ পড়ে যেত, তাহলে কাবা হয়েছে এইদিকে আর মদিনা হয়েছে এইদিকে। হ্যাঁ খালি খেজুর বাগান, চায়ের কোলাদা। হ্যাঁ সব জায়গাটা খালি খেজুর বাগান। দিন অন্ধকার করে লাইছে, আবার মনে হয় বৃষ্টি আইতারে, মনে হয়, যেটা জানি না আমি। বিশাল জায়গায় এই যে পাহাড়, খালি চতুর্দিকে পাহাড় আর পাহাড়। এই সব দিক দিয়ে খালি খেজুর বাগান, বিশাল বড় বড় খেজুর বাগান।